নমস্কার, আমি রঞ্জন গঙ্গোপাধ্যায় বলছি। খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আগামী 19শে মার্চ সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার তাদের দ্বিতীয় বর্ষপূর্তি নাট্য সন্ধ্যার আয়োজন করতে চলেছে তাদের নিজস্ব মহলা ঘরে। আমার অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং অভিনন্দন রইল। এবারের নাট্য সন্ধ্যা নানা কারণে খুবই তাৎপর্যবাহী হয়ে উঠেছে। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলতে এবং বর্ণময় করে তুলতে সহযোগিতার হাত প্রসারিত করেছেন স্থানীয় ক্লাব সংগঠন যুব সংঘ ক্লাব, এছাড়া সাংস্কৃতিক সংগঠন আবৃতায়ন এবং শিল্পাঙ্গন, তারাও এগিয়ে এসেছেন এই বর্ষপূর্তি উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলতে। সত্যি এটা অত্যন্ত উৎসাহিত হওয়ার মতো যে একটি নাট্য সংস্থার জন্মদিবসকে সাফল্যমণ্ডিত করে তুলতে অন্যান্য সাংস্কৃতিক এবং ক্লাব সংগঠন এইভাবে এগিয়ে আসা একটা উদাহরণ হয়ে উঠতে পারে। আপনারা সবাই অনেক সংখ্যায় আসুন, অনুষ্ঠানের স্থল ভরিয়ে দিন। এই সংস্থার যিনি নির্দেশক বিশাল ভট্টাচার্য, আমার খুবই স্নেহভাজন, পুত্র সম, অত্যন্ত প্রতিভাধর একজন নাট্যশিল্পী। ওরই নির্দেশনায় ওই দিন দুটি স্বল্পদৈর্ঘ্যের নাটক মঞ্চস্থ হবে, ডাইন এবং কাল বৈশাখী। আপনাদের নিঃসন্দেহে আনন্দ দেবে, উদ্বুদ্ধ করবে এবং প্রাণিত করবে। আবারও আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আসুন, আসর ভরিয়ে দিন। আমি থাকছি প্রধান অতিথি হিসেবে, থাকছেন 21 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীযুক্ত মিলন সরকার মহাশয় এবং উদীয়মান নাট্য প্রতিভা মৃত্তিকা গাঙ্গুলি। আপনারা আসুন। আবার বলছি, আপনাদের উপস্থিতি ছাড়া কোনো সাংস্কৃতিক আয়োজন বা জীবনের আয়োজন কখনোই পূর্ণ হবে না। সবাই ভালো থাকুন। থিয়েটারে জয় হোক, জয় হোক সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার। নমস্কার।